হ্যালো, নমস্কার। চৈতালির অপটিক্যালে আপনাদের স্বাগত জানাই। আশা করছি আপনারা ভালো আছেন, আমিও ভালো আছি। আর আমি এই ঘর থেকে ব্লগটা শুরু করলাম। এই যে আমি এসেছি 7:30টায়, আর আমি কাজে গিয়েছিলাম, কাজ থেকে এসেছি 7:30টায়। এসেই আমি আগে বিছানাটা গোছ করেছি। আমার ছেলেরা পড়তে গিয়েছিলো, বিছানাটা সকালবেলা গোছ করেনি, আর বর আমার ঘুমাচ্ছিল, আর ওই জন্য বর গোছ করেনি। বর এমনি বালিশ আরে গুছিয়ে রেখেছে, তবে ওই ছেলেদের কাজ করা আর মেয়েদের কাজ করা অনেক তফাৎ। তাই আমি এসে আগে বিছানাটা গোছ করে নিয়েছি।
তারপর আমার রান্না কমপ্লিট হয়ে গেছে। সিম দিয়ে, আলু দিয়ে, বেগুন দিয়ে তরকারি করেছি, আর ডিম ভাজা করেছি। আর তারপর আমাকে খুব খিদে পেয়ে গেছে, তা খিদে পেয়ে গেছে বলে আমি এই যে দুখানা বিস্কুট নিয়ে এসেছি আর দুধ খাচ্ছি। ছেলেরা গেছে যে পড়ায় তাদের বাড়ি ফিস্টি হবে, তা ওই জন্য তারা খায়নি। তা তাদের জায়গাতে আমি দুধটা আজকে সবটা খেয়ে নিচ্ছি। আর খুব খিদে পেয়েছে বলে আমি ওই দুটো বিস্কুটও নিয়ে নিয়েছি। এই যে বিস্কুটটা আমার।